Welcome my Tithi's Home's kitchen channels. আজকের রেসিপি হচ্ছে মুচমুচে লোটে মাছের চপ। তার জন্য কি কি লাগবে? তার জন্য লোটে মাছ তো অবশ্যই লাগবে, আর তার সাথে লাগছে এখানে রয়েছে চালের গুঁড়োটা বেটে নিয়েছি, আর এই হচ্ছে বেসন, কর্নফ্লাওয়ার, লেবুর রস, তেল গরম করে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, সুজি আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন আর হলুদটা হচ্ছে কম্পালসারি। এই হচ্ছে আমার উপকরণ।
প্রথমেই যেটা করব, লোটে মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটাকে কাটানোর জন্য দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দেব সামান্য পরিমাণ লেবুর রস আর অল্প পরিমাণ নুন আর আদা রসুন আর কাঁচা লঙ্কার এই পেস্টটুকু দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। যেহেতু লেবু আছে ওই জন্য পাঁচ মিনিটের মতো রাখলেই গন্ধটা কেটে যাবে। এখানে আমি ব্যাটারটা তৈরি করেছি চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, সুজি, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। আর শেষে যেটা দেবো সেটা হচ্ছে এখানে যে গরম যে তেলটা করে রেখেছিলাম সেই গরম তেলটা আমি দিয়ে দেবো, তাতে কিন্তু টেস্ট আরও বেশি বাড়ে। এবারে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্যে, যে যেরকম ঝালটা খেতে পছন্দ করেন সেরকম দেবেন, আর হলুদ গুঁড়ো।
হাই টু লো ফ্লেমে মাছগুলোকে এইভাবে এপিট ওপিট করে ভাজা করে নেবেন। এরকম এপিট ওপিট করে লাল লাল করে ভাজা করে তুলে নেবেন। আমি আজ রেডি লোটে মাছের চপ। ওপরে একটু চাট মশলা সরিয়ে বাড়িতে কোনো গেস্ট আসলে পরিবেশন করতে পারবেন চটপট। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।